আমার নবী যখন মামেনার গর্ভে অবস্থানরত অবস্থায় রয়েছেন, আমাদের নবীর আম্মা হযরতে আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, আমার নবীর নূর মোবারকের ওসিলায় মা আমেনার শরীর মোবারক থেকে খুশবু জাহির হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা কূপে পানি আনতে যেতেন, দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন মা আমেনার গর্ভে আছেন, কূপের পানিটা এমনি আল্লাহ পাক উপরে উঠিয়ে দিতেন, মা আমেনা যেন কষ্ট না পায়। মক্কার মেয়েরা বলতো, মক্কার মহিলারা বলতো, ও বুবু আমেনা, ও বুবু আমেনা, আপনি যখনই পানি আনতে আসেন কূপের নিচের পানিটা অনেকটা উপরে উঠে যায়, আমাদের পানি নিতে কষ্ট হয় না, আপনি একটু দাঁড়ান দাঁড়ান, আমরা পানি ভরে নেই। আমার রাসূলুল্লাহ তানার মায়ের গর্ভে অবস্থান করছেন। আমার দয়ার নবীর আব্বা আব্দুল্লাহ হুজুর ব্যবসা সূত্রে চলে গেলেন শামে। আল্লাহ পাক তানার প্রিয় হাবিবকে, দয়ার নবীকে, মায়ার নবীকে দুনিয়ায় পাঠাবেন, এই ধরাধামে পাঠাবেন, বিশ্বের মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রহমত স্বরূপ করে পাঠাবেন। কিন্তু আমার নবীর কপাল, আমার নবীর নসিব, আমার নবীর তকদির তেমন ছিল, আমার নবী মায়ের গর্ভে থাকা অবস্থায় আল্লাহ দয়াময় আব্দুল্লাহ হুজুরকে ডেকে নিলেন। আমি যদি পিছনের ঘটনায় যাই, সামনে অনেক ঘটনা আছে, সেগুলো শুনতে পাবেন না, যেহেতু মূল জীবনের অংশগুলো তুলে ধরছি। ও ভাইরা, বাবাজিরা, আমার আপনার দয়ার নবী, মায়ার নবী মায়ের গর্ভে থাকা অবস্থায় মাত্র 6 মাস আল্লাহ পাক তানার আব্বা আব্দুল্লাহ হুজুরকে ডেকে নিয়েছিলেন না নেননি? তদানীন্তন সময়ে মানুষের যে পরিবেশ ছিল, একটা মানুষ মারা যাবার পরে তার স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হতো, ব্যবসায় চলে গেল। আল্লাহ নবীর আব্বারা ছিলেন মোট 10 ভাই, কাফেলা চলে আসছে, 9টা ভাইকে দেখা যায়, আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ হুজুরকে দেখা যায় না। মামেনা তিনি গর্ভবতী অবস্থায়, তিনি জানেন আজকে আমার স্বামী বাড়ি আসবে, সংবাদ পেয়ে খুশিতে আনন্দিত আনন্দিত হয়ে রয়েছেন। এই অবস্থায় একটা পর্যায়ে কাফেলা ফিরে আসার পরে সংবাদ এলো, আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ হুজুরকে আল্লাহ পাক ডেকে নিয়েছেন। মামেনার চোখ ভরা পানি। বলুন তো দেখি, একটা মায়ের মনে কত আশা আকাঙ্ক্ষা থাকে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি, স্বামী যদি ভালো হয় কপালটা বড় সুখের হয়। আল্লাহ নবীর আব্বা আব্দুল্লাহ হুজুরের জীবনটা যেমন পবিত্র ছিল, নবীজির মা হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহার জীবনটা ওই রকম পবিত্র ছিল কি ছিল না? কি মধুর সম্পর্ক তাদের মধ্যে ছিল। এই রকম অবস্থায় যদি স্বামী দুনিয়া থেকে বিদায় নেয়, একটা মহিলা মায়ের মধ্যে, মায়ের উপরে কত বড় না জানি মুসিবত। কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ নবীর দাদু আব্দুল মুত্তালিবকে বলতে লাগলেন, ও আব্বা জান, শ্বশুরকে বলতে লাগলেন, মক্কার মানুষের পরিবেশ হলো স্বামী যদি মারা যায় স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আব্বা জান, আপনি যেন আমায় বাবার বাড়ি পাঠিয়ে দেবেন না। আব্দুল মুত্তালিব আম্মা জান আমেনাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, চোখের পানি দেখে দয়া এসে গেল, চোখের পানি দেখে মায়া এসে গেল। ও আমেনা, মন খারাপ করো না, কান্নাকাটি করো না, আমি তোমার শ্বশুর হয়ে তোমাকে সান্ত্বনা দিচ্ছি এমন নয়, আমি তোমাকে কথা দিলাম, আজ থেকে তুমি আমার বৌমা নও, আজ থেকে তুমি হলে আমার একটা মেয়ের মতো। আমি কথা দিলাম, আমি তোমাকে বাবার বাড়িতে পাঠাবো না। এই রকম অবস্থায় গর্ভবতী মা তিনি যদি স্বামী হারা হয়ে যান, মুসিবত ছোট না বড়?
দুঃখের ছায়া নেমে আসলো। মন খারাপ করে কেঁদে কেঁদে দিন রাত পার করতেন। এই পরিস্থিতি দিন রাত পার করতেন। কত বড় একটা দুঃখের শোকের ছায়া নেমে আসলো। রাতের বেলা ঘুমিয়ে যেতেন। আল্লাহ পাক আমাদের প্রিয় হাবিব, আমাদের দয়ার নবীর মা আমেনাকে আল্লাহ পাক ঘুমের মধ্যেও সান্ত্বনা দিতেন। বলুন না সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বা না মায়েরা, দয়ার মায়ার নবীর মা ঘুমিয়ে থাকতেন। আল্লাহ পাক স্বপ্নের মধ্যে দেখাতেন, আমেনা, ও আমেনা, মন খারাপ করো না, তোমার নসিবটা বড় খুশনসিব, তোমার গর্ভে যে বাচ্চা আছে ওই বাচ্চাটা সাধারণ বাচ্চা নয়, তোমার গর্ভে যে বাচ্চা আছে ওই বাচ্চাটা 10টা বাচ্চার মতো বাচ্চা নয়। আল্লাহ দয়াময় তোমার গর্ভে যে বাচ্চাটাকে রেখেছেন ওটা হবে তামাম বিশ্ববাসীর জন্য রহমত। আল্লাহ আপনাকে বিশ্ব নবীর মা হওয়ার নসিব করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই পরিস্থিতিতে আল্লাহ নবী চাচারা তারা তদানীন্তন সময়ে এই গণনা করার রেওয়াজ ছিল। আজ ইসলামের শরিয়াতে গণনাটা জায়েজ নয়। দেখবেন যারা গণনাকারী, এই গণনা করাটা এটা শরিয়াত ইসলামে জায়েজ নয়। গভীরভাবে বুঝুন, নবীর চাচা যান যারা, আল্লাহ নবীর আব্বার ভাইয়েরা জানা ছিল, এরা গেল গণকের কাছে, আমাদের ভাই তো সুস্থ সবল ছিল, আমাদের সঙ্গে ব্যবসায় গিয়েছিল, ভাইয়ের কি হঠাৎ হয়ে গেল, ভাই তিনি আমাদের ছেড়ে রাস্তার মধ্যে ইন্তেকাল করলেন। গণকরা তো সঠিক তথ্য দিতে পারে না, বরং ভুলভাল বলে দেয়। এর ভিতরে গণকদের মধ্যে বলতে লাগলো, তোমার ভাইয়ের যে বিবি আছে আমেনার শরীরে কঠিন রোগ আছে, আমেনার শরীরে কঠিন রোগ, ওই ছোঁয়াচে রোগের কারণে তোমাদের ভাই মারা গেছে। ও ভাইরা বাবাজিরা, এই রকম দুঃখের শোকের সময় যদি এই রকম একটা বদনাম কেউ রটিয়ে দেয়, এই রকম একটা বদনাম কেউ দেয়, নবীজির মা আমেনার মনটা বেশি খারাপ হবে কি হবে না?
মনটা বেশি খারাপ হবে। আল্লাহ পাক মাঝে মাঝে একটা কথা আছে, যা করেন তার ভিতরে বান্দার মঙ্গল থাকে না, তার ভিতরে বান্দার মঙ্গল
থাকে। তদানীন্তন সময়ে জেনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার, মায়েদের ধরে পাহাড়ের আড়ালে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন দিত। মা আমেনার চেহারা বড় সুন্দর ছিল, মা আমেনা দেখতে বড় সুন্দরী ছিলেন। অতএব এই ঘটনার ফলে মা আমেনার ক্ষতি হয়নি, বরং লাভ হয়েছে। চোখ ভরা পানি নিয়ে রাতের বেলা বিছানায় গেলেন, চোখে ঘুম আসে না, বালিশে মাথা রেখে বালিশটা ভিজে যায়, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। আল্লাহ পাক স্বপ্নের মধ্যে মা আমেনাকে সান্ত্বনা দিচ্ছেন। মা আমেনাকে বলছেন, স্বপ্নের মধ্যে কে যেন এসে বলছেন, আমেনা বিশ্বনবীর মা, তুমি মন খারাপ করো না, তোমার বদনাম রটিয়ে দেওয়ার কারণে মক্কার কোনো দুষ্টু প্রকৃতির মানুষ তোমার ঘরে আসার আর কোনো চিন্তা ভাবনা
করবে না। একটা মা যদি একা ঘরে থাকে, তদানীন্তন সময়ের পরিবেশ খুব একটা ভালো পরিবেশ ছিল না, একটা ভয়ের জায়গা থাকে কি থাকে না? একটা ভয়ের জায়গা থাকে। অতএব বদনাম রটানোর তাতে ক্ষতি হয়নি।
চেষ্টা করেও
আল্লাহ পাক এর ভিতরে মা আমেনার কল্যাণ রেখেছিলেন না রাখেননি? কেউ ভয়ে
মা আমেনার দিকে চোখ তুলে তাকাতো না, ধারে পারে আসতো না, কারণ আল্লাহ পাক তার প্রিয় হাবিব দয়ার নবীকে মা আমেনার গর্ভে রেখেছেন। বিশ্বের দুনিয়ার কোন নিকৃষ্ট মানুষ মা আমেনাকে কষ্ট দেবে, মা আমেনার দিকে খারাপ নজরে দেখবে, মা আমেনার ক্ষতি করবে, এটা আল্লাহ পাক
চান নাই। আল্লাহ পাক যদি মনে করেন কারোর ভালো করব, মানুষের চক্রান্তর মাধ্যমে আল্লাহ তাকে হেফাজত করে, করে কি করে না? হ্যাঁ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, দিন যায় রাত আসে, যতদিন যায় মা আমেনা তিনি আমার উপলব্ধি করতেন, আল্লাহ আমার গর্ভে বাচ্চা দিয়েছেন, আমি একটা সোনার মানিকের মা হব। তবে জানি না বাচ্চাটা তো মুখোমুখি সময় এসে যাচ্ছে, আর বেশি দিন সময় নাই। সাধারণত মায়েরা 9 মাস বেলা বাচ্চাকে গর্ভে ধারণ করেন। মা আমেনা চিন্তার মধ্যে পড়ে থাকতেন, আমার কি হবে, কে আমার পাশে দাঁড়াবে। এই রকম দুঃসময় যদি স্বামী পাশে থাকে মনটা বড় খুশি হয়। মা আমেনা তিনি এই রকম দুশ্চিন্তা করতেন। আল্লাহ দয়াময় নবীর মাকে সবসময় সান্ত্বনা দিতেন, ও আমেনা, মন খারাপ করো না, চিন্তা করো না, তোমার কোনো ক্ষতি হবে না। আল্লাহ নবী দুনিয়া আসবেন 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাস শুবে সাদেকের সময় 12 তারিখ। যদিও আগমনের তারিখটা নিয়ে ইখতিলাফ মতবিরোধ আছে, তবে 12 তারিখটা বেশি প্রচার হয়েছে না হয়নি? 12 তারিখ শুবে সাদেকের সময় আমার নবীকে আল্লাহ পাঠাবেন, আমার নবীকে দুনিয়ায় তশরিফ বানাবেন আল্লাহ। এমন সময় রাত আল্লাহর কাছে আবদার করেন, ও দয়াময় আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার প্রিয় হাবিব দয়ার নবী মায়ার নবীকে আমি রাতের মধ্যে যদি পাঠান, আমি রাত সম্মানী হয়ে যাব। বিশ্বের মানুষ বলবে আল্লাহ নবী রাতে দুনিয়ায় তশরিফ এনেছেন। দিন আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, ও দয়াময় আল্লাহ, আপনার হাবিবকে আমি দিনের মাঝে প্রেরণ করেন, গোটা বিশ্বের মানুষ বলবে দিনেতে আমার নবী তশরিফ এনেছেন। আমার আল্লাহ বড় দয়াময়, আল্লাহ পাক বড় মেহেরবান। তিনি দিন আর রাতের মাঝে সিদ্ধান্ত নিলেন, রাত দিন কাউকে বঞ্চিত করলেন না, যেটাকে সুবে সাদেক বলা হয়। মা আমেনা বলছেন, আমি অবাক হয়ে যেতাম, দুনিয়ার সাধারণ মায়েরা গর্ভধারণ যখন করেন, গর্ভে যখন বাচ্চা থাকে, মায়েদের পেটটা একটু উঁচু উঁচু মনে হয়, ভারী ভারী মনে হয়, মায়েরা অনেক কষ্ট অনুভব করে। মা আমেনা বলছেন, আমার সোনার মানিক দয়ার নবী যতদিন আমার গর্ভে ছিলেন, আমি কোনোদিন পেটটাকে ভারী মনে করিনি। বলুন সুবহানাল্লাহ। এইবারে মা আমেনা অনুভব করছেন আল্লাহ তার প্রিয় হাবিবকে পাঠাবেন। রাত গভীর হয়ে গেল, সুবে সাদেকের সময় হবে। মা আমেনা একা, একটা মা যখন বাচ্চা প্রসব বেদনার যন্ত্রণায় ছটফট করে, ওই সময় পাশে কিছু মহিলা মানুষের প্রয়োজন হয় কি হয় না? আল্লাহর প্রিয় হাবিব দয়ার নবী মায়ার নবী দুনিয়া আসবেন, আমার নবীর মা আমেনা একা মন খারাপ করবেন এটা হতে পারে না। আল্লাহ পাক মা আমেনার ঘরেতে, মা আমেনার কুড়ে ঘরে আমার নবীর তশরিফ আনার মুহূর্তে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ তিনজনা জান্নাতি রমণীকে প্রেরণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। একজন হলেন আমাদের সকলের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম, আর একজন হলেন বিখ্যাত এক পৃথিবী বিখ্যাত কোন মানুষ থাকলে পৃথিবীর মানুষ তাদের জানে, কিন্তু আল্লাহকে মেনে যারা বিখ্যাত হয়, আল্লাহকে নবীকে মেনে যাদের জীবন বিখ্যাত হয়, সমাজের মানুষ তাদের শ্রদ্ধা করে কি করে না?
অতএব আসিয়ার নাম আপনারা শুনেছেন কি শোনেননি? স্বামী যদিও কাফের, অতএব আসিয়া হলো ইমানদার। আল্লাহ পাক হযরতে আসিয়াকে পাঠালেন। আল্লাহ দয়াময় হযরতে মারিয়াম আলাইহিস সালামকে পাঠালেন। কোন কেতাবে এমনও বর্ণনা এসেছেন হযরতে মা হাজেরা আলাইহিস সালামকে পাঠালেন। মা আমেনা মন খারাপ করে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, মা আমেনাকে সালাম দিতে থাকে, ও বিশ্ব নবীর মা, ও হযরতে আমেনা, মন খারাপ করবেন না, মনে দুঃখ নেবেন না, আপনি একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন বিশ্বের মানুষের জন্য রহমাত স্বরূপ হয়ে আসবেন, রহমাতাল লিল আলামিন হয়ে আসবেন। ও আমেনা, আল্লাহ পাক আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার সেবা খেদমত করার জন্য আপনার খেদমতে আমাদেরকে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। মামেনা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, রাত একেবারে শেষ লগ্নে আমি দেখতে পাচ্ছি আমার ঘর থেকে যেন আল্লাহ পাক একটা সিঁড়ির মতো লাগিয়ে দিয়েছে, সাদা কাপড়ে ঢাকা রয়েছে, যেন আমার মনে হচ্ছে ওটা আসমান থেকে আমার ঘরের সঙ্গে সোজাসুজি সংযোগ করা। মামেনা অবাক হয়ে গেলেন, তিনি বলতে লাগলেন, আমি উপলব্ধি করছি আল্লাহর প্রিয় হাবিব দয়ার নবী তশরিফ আনছেন। আমি দেখতে পেলাম আমার আল্লাহ, আমি কোনো ব্যথা যন্ত্রণা অনুভব করিনি। মায়েরা বাচ্চা ভূমিষ্ঠর সময় মায়েদের ব্লিডিং হয়, রক্ত খনন হয়। মামেনা বলছেন, আমি সামান্য কোনো রক্তের ব্লাডের চিহ্ন পেলাম না। হঠাৎ দেখি আমার কুড়ে ঘরটা আলোয় আলোকিত, নূর আর নূর হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মামেনা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, আমি আমার কুড়ে ঘর থেকে ওই নূরের জ্যোতিতে শাম আর সিরিয়া পর্যন্ত আমি কুড়ে ঘর থেকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, বাবাজিরা, মুর্শিদাবাদ জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, মামেনা তিনি উপলব্ধি করছেন যে আমার দয়ার নবী দুনিয়া এসেছেন। নবী আমার দুনিয়া আসার পরে মামেনা দেখছেন, দুনিয়া আমি মানুষ দেখেছি, আমার রাসূলুল্লাহর মতো এত সুন্দর চেহারার মানুষ আমি দেখিনি। আল্লাহ নবী যেন দুনিয়ায় তশরিফ আনা অবস্থায় সেজদারত অবস্থায় রয়েছেন। আল্লাহ নবী যেন মুখটা নেড়ে নেড়ে, কচি কচি ঠোঁট মোবারক নেড়ে নেড়ে কি যেন বলেন, কি যেন বলতে থাকেন। মামেনা দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিনের ঠোঁট মোবারকের কাছে একটু কানটা নিয়ে গেলেন, তখনও যেন শোনা যায় রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ও ভাইরা বাবাজিরা, আজ সমাজে 2023 সাল খুব কঠিন পরিস্থিতি। দেখবেন কিছু মানুষ এরা তার কাটা, কিছু মানুষ কিছু আহামক, কিছু নাদান আছে, সাধারণ মানুষের সঙ্গে নবীকে তুলনা করে দিচ্ছে কি দেয় না। সাধারণ মানুষ আর নবীরা এক হতে পারে না। আমি ধারাবাহিক আলোচনার ভিতরে বিশেষ কিছু তথ্য আপনাদের উপহার দেব। সাধারণ মানুষের দুনিয়ায় তশরিফ আনাটা সাধারণ, আল্লাহ নবী দুনিয়ায় তশরিফ আনাটা অসাধারণ। সাধারণ মানুষ মায়ের গর্ভে থাকে সাধারণ অবস্থায়, আল্লাহ তার প্রিয় হাবিবকে, দয়ার নবীকে, মায়ের নবীকে মায়ের গর্ভে রেখেছিলেন অসাধারণ অবস্থায়। যে নাহামক নাদান আজ অপদার্থগুলো সাধারণ মানুষের সঙ্গে নবীকে তুলনা করে দেয়, ওই মানুষটাকে একটু ভালো করে আর একবার মাদ্রাসায় ভর্তি করা দরকার। মামেনা বলছেন, দয়ার নবী তশরিফ আনলেন, আমি অবাক হয়ে গেলাম। দুনিয়ার বাচ্চারা যখন ভূমিষ্ঠ হয়, মায়ের নারীর সঙ্গে বাচ্চাদের নারীর কানেকশন থাকে কি থাকে না?
মায়ের নারীর সঙ্গে বাচ্চাদের নারীর কানেকশন থাকে। বাচ্চারা যখন মায়ের গর্ভে থাকে, আল্লাহ পাক মায়ের গর্ভে রাখা অবস্থায় মায়ের নারীর সঙ্গে বাচ্চার একটা নারীর কানেকশন। আজকে চিকিৎসা বিজ্ঞান ডক্টররা বলছেন, মায়ের গর্ভে থাকা অবস্থায় কোনো বাচ্চার মার যে নারীর কানেকশন থাকে, ওটা কোনো কারণবশত ডিসকানেক্ট হয়ে যায়, কেটে যায়, বাচ্চাটা কয়েক ঘন্টার মধ্যে মায়ের গর্ভে মারা যাবে। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে মায়ের গর্ভে নারী কাটা অবস্থায় রেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ভূমিষ্ঠর পরপরই দেখবেন বাচ্চাদের গায়ে একটু নোংরা ময়লা লেগে থাকে না? নোংরা ময়লা লেগে থাকে। আল্লাহর নবীর মা হযরত আমেনা ফরমাচ্ছেন, আমি অবাক হয়ে গেলাম, আমার রসুল এসেছেন, আমি দেখছি আমার নারীর সঙ্গে তার কোনো নারীর কানেকশন নেই।
দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আমার নবী তশরিফ এনেছেন। হযরত আমেনা বিশ্ব নবীর জননী মা ফরমাতে লাগলেন, আমি অবাক হয়ে গেলাম, শরীর মোবারকটা তো সাফ সুতরা, শরীর মোবারক থেকে এমন খুশবু বের হচ্ছে। আল্লাহ দয়াময় তানার প্রিয় হাবিব দয়ার নবীকে যেন জান্নাতি পানি দিয়ে গোসল করিয়ে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া আমরা আমাদের শরিয়াতের বিধান অনুযায়ী আমাদের বাচ্চাদের, যারা আমাদের বাচ্চা জন্ম হয়, ভূমিষ্ঠ হয়, আমাদের বাচ্চারা বড় হলে আমরা তাদেরকে খাতনা করাই কি করাই না? আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ নয়, খাতনা করা অবস্থায় পাঠিয়েছিলেন। মা আমেনার গোটা ঘরটাকে আল্লাহর ফারিস্তারা বেষ্টন করে ঘিরে রেখেছিলেন, যাতে শয়তান ইবলিস না প্রবেশ করতে পারে। আল্লাহর নবী দুনিয়ায় তশরিফ আনার সাথে সাথে যারা অগ্নি উপাসক, এরা হাজার বছর ধরে একটা করে আগুন জ্বালিয়ে রেখেছিল। ওই বাতিটা, ওই প্রদীপটা জ্বলছিল, তেল শেষ হবার আগে আবার তেল ঢেলে দেওয়া হতো। ওই আগুনটা জ্বলার বয়স হলো 1000 বছরেরও বেশি। আমার নবী তশরিফ আনার সাথে সাথে অগ্নি উপাসকদের গির্জা চার্চের মধ্যে ওই জ্বালানো আগুনগুলো এমনিতে নিভে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। মূর্তিগুলো সব ভেঙে এমনি জমিনের মধ্যে পড়ে গিয়েছিল। শয়তান ইবলিস ছুটোছুটি করতে লাগলো, তার সহচরদের বলতে লাগলো, দেখ হঠাৎ করে এমন কেন হলো, আগুনগুলো কিভাবে লিভে গেল? গোটা দুনিয়া খোঁজাখুঁজি করে কোথাও পেলেন না। বললে কি ঘটনা ঘটলো? হঠাৎ খবর হলো দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বিশ্ববাসীর জন্য রহমাত স্বরূপ হয়ে এসেছেন। শয়তান বহুবার চেষ্টা করেছে মামেনার ঘরে প্রবেশ করবে। আল্লাহর ফারিস্তারা এমন ভাবে ঘরটাকে ঘিরে রেখেছিলেন, মামেনার ঘরে শয়তান প্রবেশ করতে পারে নাই। দুনিয়ার বাচ্চারা ভূমিষ্ঠর পরপরই একটু কেঁদে ওঠে কি ওঠে না?
কেঁদে ওঠে না? শয়তান সিরাই গিয়ে ধাক্কা মারে। আল্লাহর নবী দুনিয়া তশরিফ আনার পরে শয়তান ইবলিস আল্লাহর নবীকে কোনো স্পর্শ করতে পারেনি। তানার বন্ধু আল্লাহর প্রিয় হাবিব আসবেন, আল্লাহ পাক সেই ব্যবস্থাটা করে রেখেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। রহমতের নবী আসলেন, দয়ার নবী, বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক রহমত করে প্রেরণ করলেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 17 নম্বর পারা, পারা 10 নম্বর পৃষ্ঠা, মিডিল পয়েন্টের নিচেই পাবেন। আল্লাহ পাক আমার হাবিবের শানে বলছেন, আমি আমার হাবিবকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। মামেন অবাক হয়ে গেলেন। সাধারণ মানুষের সঙ্গে আমার নবীকে কোন রকম ভাবে তুলনা করা যাবে না। নবীর ভালোবাসা আমাদের ঈমান, নবীর মহব্বত আমাদের ঈমান। নবীর যদি সাধারণ মানুষের সঙ্গে আমাদের রসুলের তুলনা করে দেই, নবীকে কষ্ট দেওয়া হবে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, মা মেনা বলছেন, আমি অবাক হয়ে গেলাম, আমার রসুল তশরিফ এনেছেন। আসমানের চাঁদ যেমন জ্বলে পূর্ণিমার রাতে, আমার হাবিবের চেহারা মোবারক তার থেকে আরো বেশি চমকাচ্ছিল। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ তার প্রিয় হাবিবের চেহারা সৌন্দর্যটা একটু বেশি সৌন্দর্য, সব থেকে বেশি সুন্দর করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা আজ শুনেছেন ইউসুফ আলাইহিস সালামের চেহারা মোবারককে আল্লাহ সুন্দর করেছিলেন, তার থেকে বেশি সুন্দর আল্লাহ পাক আমাদের প্রিয় হাবিবকে করেছিলেন।
এই সংবাদ যখন নবীজির দাদুর কাছে নিয়ে যাওয়া হলো, নবীজির দাদু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে উঠিয়ে নিয়ে আল্লাহর কাবা ঘরটা তোয়াফ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আবু লাহাবের দাসী সুয়াইবিয়া বলে আপনারা জানেন, এই আবু লাহাবের দাসী, আবু লাহাব ছিল আল্লাহর নবীর চরম দুশমন, যার লানত দিয়ে আল্লাহ পাক কোরআন শরীফে একটা সূরাও নাজিল করেছেন। আমি প্রসঙ্গে আসবো, ধারাবাহিকভাবে যেহেতু বলছি আমি আগে পিছে করব না। যাই হোক সম্মানিত ভাইয়েরা, এই আবু লাহাব তিনি সেই দিন খুশি হয়ে তার দাসীকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি সংবাদ নিয়ে এসেছো? বলেছিল, তোমার যে ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা, অতএব আমাদের নবীর আব্বা আব্দুল্লাহ হুজুর ছিল এই আবু লাহাবের আপন ভাই, নবীজির আপন চাচা ছিল আবু লাহাব। অতএব এই আবু লাহাব সংবাদ পেল যে আমার একটা ভাইপো হয়েছে, যে ভাই দুনিয়াতে নাই, পুত্র সন্তান হয়েছে, ফুটফুটে সন্তান হয়েছে। এই সন্তান আগমনের সংবাদ শুনে দাসী সোহাইবিয়াকে শাহাদাত আঙুল তুলে মুক্ত জীবন দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। আল্লাহ পাক এতেই খুশি হয়ে এই আবু লাহাবের কবরে প্রত্যেক দিন সোমবারে সোমবারে করে আযাবটা একটু হালকা করে দেয়। নবীর আগমনের সংবাদ পেয়ে একটা দাসীকে মুক্ত করে দেওয়ার কারণে আল্লাহ পাক তার কবরে আযাবটা একটু হালকা করে দেয়। আমরা যদি সেই নবীকে ভালোবাসি, সেই নবীর মহব্বত করি, সেই নবীকে প্যার করি, তাহলে আমাদের জীবন আল্লাহ পাক নিশ্চয়ই তিনি আমাদের কবরে আযাব থেকেও মাপ দেবেন, আমাদের জাহান্নাম থেকেও মুক্তি দেবেন। আমি যেহেতু ঘটনাগুলো বিস্তারিত বলবো না, বললে এক একটা ঘটনা আধ ঘন্টা করে খেয়ে যাবে, একটু টাচ দিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন? মেন মেন জায়গায় ইনশাল্লাহ একটু বিস্তারিত বলবো, যেখানে বললে বলা দরকার আছে, বললে ভালো লাগবে, সেইগুলো একটু বিস্তারিত। সবই জায়গা ভালো, নবীর জীবনের কোনো অংশ খারাপ নয়, তারপরেও কিছু কিছু করুণ ঘটনাগুলো আসলে একটু বেশি ভালো লাগে। কথা ঠিক না বেঠি? একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর। আরেকটু আওয়াজ দেন, নারাই তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারাই তাকবীর।
মোটামুটি বুঝতে পারছেন? আমার নবী দুনিয়ায় তশরিফ আনলেন, নবীজির দাদু নাম রেখেছিলেন কি? মোহাম্মদ। কি নাম রেখেছিলেন? মোহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম। এই নামটা আরবের বুকে ইতিপূর্বে কেউ রাখিনি। এই নামের ভিতর একটা মহব্বত, ভালোবাসা মিশে আছে না নেই?
নামটা মক্কার মানুষ শুনে তারাও ভাবতো এইরকম সুন্দর নাম ইতিপূর্বে মক্কায় কেউ রাখিনি। আমার নবীর একটা নাম না দুটো নাম? দুনিয়ায় জমিনে মোহাম্মদ, আসমানে আহমদ। মোহাম্মদ অর্থ হলো চরম প্রশংসিত, আহমদ অর্থ হলো প্রশংসাকারী। মা আমেনা যখন ঘুমের মধ্যে থাকতেন, গর্ভে আমার রসুল আল্লাহ পাক মা আমেনাকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিতেন, আমেনা তুমি বিশ্ব নবীর মা হবে, আল্লাহ পাক তোমাকে যে সন্তান দান করছেন, তুমি যে সন্তানের জননী মা হচ্ছ, ওই সন্তানটা হবে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। ওই সন্তানটা দুনিয়া আসার পরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, তুমি নাম রাখবে
আহমদ। অতএব আমার নবীর নাম হলো মোহাম্মদ এবং আহমদ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।